তুমি জানো ভালোবাসা শব্দটা কতটা ছোট, অথচ এর ভেতরে লুকিয়ে আছে একটা পুরো পৃথিবী। আমার কাছে সেই পৃথিবীটা শুধু তুমি। তুমি আমার সকালবেলার প্রথম আলো, তুমি আমার রাতের শেষ প্রার্থনা, তুমি আমার হাসির কারণ, তুমি আমার শান্তির ঠিকানা। জীবনের ভিড়ে হাজার মানুষ আসে যায়, কিন্তু হৃদয়ের আসনটা আমি শুধু তোমার জন্যই খালি রেখেছি। তুমি ছাড়া আমার কাছে কোনো কিছুর দাম নেই। হয়তো আমাদের মাঝে কখনো অভিমান হবে, কখনো ঝগড়া হবে, কখনো নীরবতা নামবে, কিন্তু বিশ্বাস করো, সেই নীরবতার মাঝেও আমি শুধু তোমাকেই চাইব। আমার ভালোবাসা কখনো কমবে না, বরং প্রতিটা মুহূর্তে আরও গভীর হবে। তুমি যদি হেসে বলো আমি আছি, তাহলে আমার পৃথিবী পূর্ণ হয়ে যায়। তুমি যদি একটু চোখের দিকে তাকাও, তাহলে আমি বুঝে যাই আমি একা নই। আজ একটা প্রতিশ্রুতি দিচ্ছি তোমাকে, যতদিন আমি বেঁচে থাকব ততদিন তোমার হাতটায় আঁকড়ে ধরে বাঁচব। ভাগ্য যেখানে নিয়ে যাক, আমার মন শুধু তোমাকেই খুঁজে নেবে। তুমি আমার স্বপ্ন, তুমি আমার কবিতা, তুমি আমার হৃদয়ের সবচেয়ে বড় অনুভূতি। আর আমি সারা জীবন তোমাকে নিয়েই বাঁচতে চাই। তুমি আছো বলেই আমি পূর্ণ। আর আমি শুধু এই কথাটাই বারবার বলবো, আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। তোমার সাথে হাঁটতে চাই, তোমার হাত ধরে বাঁচতে চাই, তোমাকে নিয়ে বাঁচতে চাই। বুঝলে প্রিয়?